হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rina blogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে একটু সাজুগুজু করেছি। তো কোথায় যাচ্ছি বলো তো? তো তোমরা তোমাদেরকে এখন বলবো না, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো সবাই রেডি, তো আমরা এখন যাবো বেড়াতে। এই দেখো আমাদের মেয়ে রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। চলো। তো বন্ধুরা দেখো কেমন মেঘ উঠেছে, এই দেখো কালো হয়ে কেমন মেঘ উঠেছে দেখতে পাচ্ছ। আর আমরা রাস্তাতে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টুকটুকে করে আমার মেয়ে আছে, মা আছে, আমার ঠাকুমা আছে। দেখো আগে চেন্নাই যাচ্ছে। থামো, তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি। এই রে ডোনা, টাটা, চলে আসো। আহারে কি মেঘ ডাকছে আজকে দিনটা, মানে মেঘলা মেঘলা হয়ে আছে, মেঘও রাখছে আর রোদ নাই, খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছ তোমরা। ওইদিকে দেখো কেমন মেঘ উঠেছে, দেখো কালো হয়ে মেঘ উঠেছে আর রোদ নেই, ভালো লাগছে। চলো নেমে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর গাড়িতে মানে ভিডিও করবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা একটা গিফট নেওয়ার ছিল, তো গিফটটা নিলাম। তো কিসের জন্য নিলাম তো সেখানে গিয়ে তোমাদেরকে বলবো কিসের জন্য আমরা এসেছি, কেন এসেছি। তো চলো সেখানে গিয়ে বলছি। তো এই দেখো কোথায় এসেছি, চলো আমার পিসির বাড়ি এসেছি, আমি পিসিমণির বাড়ি এসেছি। দেখো বন্ধুরা আমরা পৌঁছে গেছি। তো তোমরা তোমাদেরকে বলা হয়নি যে আমরা কোথায় এসেছি। তো আমরা সায়দাপুর এসেছি। তো আজকে ইনভাইট আছে, তোমাদেরকে বললাম না আজকে ইনভাইট আছে। তো আমার পিসির বাড়ি এসেছি, পিসিমণির বাড়ি এসেছি। তো অন্নপ্রাশন আছে, আমার পিসির ছেলে, তার ছেলে হয়েছে, তো আজকে অন্নপ্রাশন আছে, তার জন্য এসেছি।
এই বাপরে মেঘ ডাকছে, মর মর করে মেঘ ডাকছে।
ওরে বাবারে কি মেঘ ডাকছে, হরমার করে মেঘ ডাকছে। তো চলো বন্ধুরা, এবার তোমরা বুঝতে পারলে আমরা কিসের জন্য এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো দেখো, ঠিক আছে।
আর এইদিকে দেখতে পাচ্ছ জলখাবারে ঘুগনি মুড়ি খাচ্ছি। তো তোমাদের দাদাভাইকে দিয়েছে ক্যামেরাটা করতে। দেখো সবাই বসে পড়েছে সকালে জলখাবার ঘুগনি মুড়ি, নিচে বসে সবাই খাচ্ছে, তার জন্য না। এই দেখো মেয়েও আছে পাশে। আর এই দেখো তোমাদের দাদাভাই কি দেখাচ্ছে গো, ওটা লঙ্কা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্নান টান করে চলে এসেছে আমাদের পুচিটা। তো চলো দেখাচ্ছি। এই দেখো রেডি করছে,
জামাটা নামে দাও নিশা।
সাজুগুজু করছে। এটা কি? এটা জুতো?
হ্যাঁ।
ওরে বাবা রে কত সুন্দর জুতোটা। এই পুচু দেখি দেখি দেখি, এই দে এই দে এই দে, কি করছো? এই দেখো, এই দে এই দে এই দে, কি নাম ওর, কি নাম?
অপূর্ব।
ও প্রিয়তোষ, দেখি দেখি দেখি, এই দে অপূর্ব, ওই এইদিকে দেখা দেখা দেখি দেখি, এই বাবা, এই দেখো তাকাচ্ছে, সাজুগুজু করছে স্নান টান করে এসে।
মালাগুলা পরা ওই গেঁদা এসে নিয়ে যায় রজনী রজনীগন্ধা।
এই দেখো রেডি, ফুলের মালাগুলো দাও, ফুল পরিয়ে দাও। তো এই দেখো দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই ছবি তুলছে, দেখো ক্যামেরাম্যান। এই দেখো সাজাচ্ছে, কাঁদছে গো, দেখতে পাচ্ছ সাজাতে কতজন লেগেছে। এই দা এই দা এই দা, ওরে বাবা রে, সাজাতে দিচ্ছে না তো।
সাজা কমপ্লিট করতে পারছে না।
হ্যাঁ সাজা কমপ্লিট হোক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো জামাই সেজেছে, জামাই সেজে আমি হাজির হয়েছি। ওরে বাবা রে, হামি তুলছে গো, ঘুম থেকে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে হবে না।
এই দেখো ওর স্যুট চলছে, স্যুট,
তোলো।
ওর এখন স্যুট চলছে, স্যুট। বাচ্চাদেরকে নিয়ে যে কত ঝামেলা দেখতে পাচ্ছ ছবি তোলার জন্য। এই দে অপূর্বা, তাকা তাকা, এইদিকে এইদিকে এইদিকে।
ওরা পেছন দিকটা সরে না, সবাই কোন দিকে দেখছে?
ওরে বাবা দেখছো তো, এইদিকে এইদিকে, এই দে, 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 দেখছো দেখতে পাচ্ছ কেমন বাচ্চাদেরকে ছবি তোলার জন্য কেমন বিরক্ত হচ্ছে।
বাবা বাবা বাবা, এদিকে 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 দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
তো এই দেখো দেখতে পাচ্ছ মুখে ভাত অনুষ্ঠান শুরু হয়ে গেছে। হ্যাঁ তাকাচ্ছে রে, ওরা হা করছে, শঙ্খ বাজছে তো তার জন্য হা করে দেখছে। এই অপূর্ব, এই দাই দাই দা, দেখছে ও খাবে কি দেখছে। আরে
তারপরে দেখতে পাচ্ছ এদিকে মুখে ভাত অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো আমি ভাবলাম যাই আগে দুপুরের খাবারটা খেয়ে নেই, তখন আবার টাইম পাবো না, অনেক মানুষজন আছে, তখন ভিড়ের মধ্যে হয়তো খেতে টাইমই পাবো না। আমি আগে খেয়ে নেই, তারপর তোমাদের দাদাভাই পরে খাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন ছাদে আছি, এইবার আমি বাড়ি যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবাই সাপোর্ট করো আমাকে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। হ্যাঁ, আর আমি এখন বাড়ি যাচ্ছি, টাটা।